আমাদের পিতা ইন্ডিয়া কি আমাদের স্বামী ইন্ডিয়া কি আমাদের ভগ্নিপতি যদি এগুলো কোনোটাই না হয় তাহলে আমার দেশের মানুষ আমার দেশের মতো করে দেখবে আমার পায়ে দাঁড়ায় আমি আকাশ দেখি অঙ্কে বিচার আমার আসলে জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির মিটিং আমাদের তো ওইখানে আমাদের যেতেই হচ্ছে তো আমি প্রথমে আমার এই যে সংস্কার করার কথা যে আমরা বলতে পারতেছি যা যেসব শহীদরা যেসব হচ্ছে ছেলেমেয়েরা তাদের আত্মত্যাগের বিনিময়ে এখানে আমাদের পৌঁছে দিয়ে গেল তাদের প্রতি জানাচ্ছি গভীর শ্রদ্ধা আরেকটা জিনিস অহুদের যুদ্ধে যখন মধ্য পর্যায়ে মানে বিজয় হয়ে গেছে মনে হচ্ছে সেই সময় ওই গিরিপথ রক্ষায় যারা নিয়োজিত ছিল তারা গিরিপথের দায়িত্ব ত্যাগ করে রসুলের নির্দেশ লঙ্ঘন করে ইয়েতে অংশ নিল মানে গণিমতের মাল কালেকশনের অংশ নিলেন এবং যে যুদ্ধ জয়লাভ করে গেছিলো সেই যুদ্ধ হাতছাড়া হয়ে গেলো আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে আমরা এখন আছি অহুদের যুদ্ধের মাঝখানে একটা পর্যায়ে হয়ে গেছে এখন গিরিপথ রক্ষায় যাদের দায়িত্ব তারা যদি গিরিপথ ত্যাগ করে এই তবে একটা জিনিস খুব আশাবাদী যে উনিশশো সালে মুক্তিযুদ্ধ থেকে ফিরে এসে আমি খুবই তরুণ একজন মুক্তিযোদ্ধা ছিলাম মুক্তিযুদ্ধতে ফিরে এসে আমরা কি করি আমরা শেখ মুজিবুর রহমানকে বিশ্বাস করেছিলাম উনি বলেছিলেন অস্ত্র ত্যাগ করো অস্ত্র ছেড়ে দাও যার যার জায়গায় ফিরে যাও আমরা ফিরে গেলাম কিন্তু যে স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম যে মানবাধিকার গণতন্ত্র এবং ন্যায় বিচার এবং সম্পদের সুষম বন্টন আমরা মরণভাষণের ফলোয়ার ছিলাম আমরা মনে করেছিলাম যে একটা অসভ্য সমাজ যেখানে একজনের বিষতলা বিল্ডিংয়ের মারি আরেকজনের গাছতলায় তাহলে এটা হবে না এটাকে পিটিয়ে সোজা করতে হবে এবং এটা একই লেভেলে নিয়ে আসতে হবে এটা আমাদের এক ধরনের ফর্মেট ছিল অর্থাৎ একটা সুষম সমাজ যেটা আল বলেছেন যে আমাদের ধর্ম হোক ফসলের সুষম বন্টন এই ফসলের সুষম বন্টনের ব্রত নিয়ে আমরা গেলাম ফিরে আসলাম অস্ত্র অস্ত্র ত্যাগ করে বাড়ি ফিরলাম দেখলাম যে বাংলাদেশ যে সব কিছু ভুলন্ডিত হয়ে গেল শেখ মুজিব খুইতা হবে কারণ তখন রাস্তায় মাঠে ঘাইতে স্লোগান দেওয়া হতো কিন্তু তেসরা মার্চ উনিশশো সাল অসম আব্দুর রব আপনার দেলাল লোক আমাদের আসাম আব্দুর রব ভাই উনি হঠাৎ করে ঘোষণা করলেন যে জাতির পিতা হলো শেখ মুজিবুর রহমান যেহেতু পরে ক্ষমতায় গেল তারা এটা শেখ ইয়েস আমি জাতির পিতা সালে এই তো ঘটনাটা তো সেইটার থেকে সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশ সত্যি সত্যি গণতন্ত্রহীন নিকৃষ্ট প্রজাতির সৈল শাসন এবং মানে যাচ্ছে তাই করার একটা এটাকে বলে যে মুক্ত মৃগয়া লুণ্ঠন আপনি ভাবেন যে সাতাইশ হাজার রাজনৈতিক নেতাকর্মী মারা গেছে শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মত অবলম্বনের দায়ে কোনো বিচার হয়নি তাদের পনেরো লক্ষ লোক মারা গেছে চুয়াত্তরের দুর্ভিক্ষে আমাদের আজকের বুদ্ধিজীবী আজকের আলেম সমাজ আজকে আমাদের মতো আধা শিক্ষিত যেগুলো এগুলো কারো লেখায় কারো রচনায় এই মর্মান্তিক ট্র্যাজেডিটা আছে নাই বয়ান তৈরি করা হয়নি বয়ান তৈরি না করার ফলে আর পরবর্তীকালে আওয়ামী লীগ আবার দানো হতে পেরেছিল আমরা যদি সত্যিকার অর্থে চিহ্নিত করতে পারতাম তাহলে এটা হতো তারপরে চতুর্থ সংশোধন এগুলো তো পুরোনো কথা তো সেই ভুলটা আমরা করেছিলাম শেখ মুজিবকে বিশ্বাস করে তিনি ফ্যাসিবাদের জন্ম দিলেন শেখ মুজিবের নামের আগে বঙ্গবন্ধু না বলে জিব্বা কেটে ফেলানো হতো মাথা কেটে সেলের মাথা কেটে বাপকে বাধ্য করা হয়েছে ফুটবল খেলতে এই তো সেল বাংলাদেশ শেখ মুজিবের বাংলাদেশ সেই বাংলাদেশ থেকে আমরা আমরা কিন্তু হেরে গেছিলাম পনেরোই আগস্টের পরে আমরা আবার নিঃশ্বাস নেওয়া শুরু করলাম এবং সাতই নভেম্বর সত্যিকার অর্থেই কিন্তু বাংলাদেশ স্বাধীনতা লাভ করল কারণ ষোলোই ডিসেম্বরের স্বাধীনতা ছিল একেবারেই ভারতীয় আর্মির কাছে পাকিস্তান আর্মির সারেন্ডার আমার সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে ওই অনুষ্ঠানে উপস্থিত হতে নেওয়া হয় নাই বাংলাদেশের জন্মলগ্নের থেকে ইন্ডিয়ান খপ্পরে ঢুকে গেল আমাদের ঢাকা ক্লাব সহ বিভিন্ন জায়গায় দেখবেন যে মুক্তিযুদ্ধে পনেরো বছর হাইলাইট করা হয়েছে কোন ছবিটা যে ছবিটা হলো যে সারেন্ডার করতেছে অরোরার কাছে ইজ ইট সিম্বল অফ আওয়ার মুক্তিযুদ্ধ এটা তো হতেই পারে না আমার মুক্তিযুদ্ধরা গেল কোথায় তাদের কোনো অংশগ্রহণই নাই এখানে ওইটা ওইটা ভারত বারবার আমাদেরকে দেখায় যে দেখ আমি কিন্তু তোকে স্বাধীন করে দিয়েছিলাম তুই কিন্তু আমার দয়ার দান এইটা আমরা পনেরো বছর ধরে ভারতীয় জুতা মাথায় নিয়ে ঘুরে বেড়িয়েছি তো সেই রকম একটা পৃথিবীর থেকে বেরিয়ে বেরিয়ে বার করে নিয়ে আসছে আমাদের ছেলেরা এইবারের যেটা সুবিধা হচ্ছে যে ছেলেরা মাঠ সারে নাই। আমি তাদেরকে স্যালুট জানাই যে রাজ একজনের কাছে ক্ষমতা তুলে দেবে সে একটা দৈত্য পরিণত হবে দানব এইটা হইতে দেওয়া যাবে না আর প্রেসিডেন্টকেও প্রত্যক্ষ ভোটে দেবে ক্ষমতার ভাগাভাগি করতে হবে ক্ষমতা এক কেন্দ্রিক করা যাবেই না তো আরেকটা হলো যে কথা বলা হয়েছে বহুবার মলরা ভাষানির একটা কথা আমার মাথায় আসতেছে যে চিনি বলতেন তাকে ওই যে মনরা ভাষা জানেন যে তার সাথে কমিউনিস্ট বা সমাজতান্ত্রিকরা খুব ক্লোজ ছিল মলরা ভাষা মনে করতেন যে ইসলামের সাথে সমাজতন্ত্র যুক্ত করে যদি একটা কিছু করা যায় তাহলে জালেমগুলোকে মোকাবেলা করা সম্ভব কারণ জালেম মনড়া ভাষার মধ্যে জালেম সেই ইসলামিক হোক আর অন ইসলামিক হোক জালেম তো জালেমই আপনার শোষিত সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক শোষিত মানুষ সবসময় শোষিত এবং তারা পরস্পরের ভাই ইট ইস তার কনসেপ্ট এবং তিনি রবুবিয় কায়েমের কথা বলতেন তিনি বলতেন যে হকুলেবাদ প্রতিষ্ঠা করতে হবে পালনবাদ প্রতিষ্ঠা করতে হবে পালনবাদ প্রতিষ্ঠা করতে না পারলে খালি হুরপুরির নেশায় থাকলে চলবে না দুনিয়াকে আবাদ করতে হবে দুনিয়াকে আল্লাহর ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ করে গড়ে তুলতে হবে তো সেই জন্য কমিউনিস্টের সাথে এটি মিশতেন তো কমিউনিস্টেম মনে নাকি ভাবলো এটা আপনার হাজি দানেশের লেখার মধ্যে পাওয়া যায় বল জেলখানায় আমরা হুজুরকে বললাম যে হুজুর আপনাকে আমরা একটু মাছ ভাতটা একটু পানটা মুখের মধ্যে দিয়ে আরও পনেরো মিনিট আগে প্রসেস করলেন প্রসেস করে পিক দানিতে প্রায় আধা লিটার পরিমাণ পিক ফেললেন পিক ফেলে গামছা দিয়ে মুখ বললেন যে উৎস হাজি দানেশ এই তোমাদের এই মাছ ভাত দিয়ে আমার চলবে না আমি করি মাছ ভাতের রাজনীতি আমাকে মাছ ভাতের রাজনীতিটা করতে দাও আমার কৃষক থার্ড ওয়ার্ল্ড থিউরি কি জানে না কোথায় মার্ক বাদিন বাদ ডাইলে বোঝে না ওরা ও আল্লাহ বলে আল্লাহ বোঝে রসুলকে বোঝে কোরআন শরীফ বোঝে তো ওই শিক্ষায় তাকে শিক্ষিত করে ওইখান থেকে তাকে আলোতে নিয়ে আসো ওটাই তার পথ এটা দেওয়া হবে না তা আমিও মনে করি যে আমাদের এই অভ্যুত্থান এটা একটা বিরাট সুযোগ এইখানে আমাদের অনেকগুলো প্রয়োজনীয় কাজ করতে হবে আমি খুব সংক্ষেপে সময় দিচ্ছি সেটা হলো যে অনেক বিজ্ঞানীতে প্রায় আধা লিটার পরিমাণ পিক ফেললেন পিক ফেলে গামছা নিয়ে মুখ মুছে বললেন যে বুঝছো হাজি দানেস এই তোমাদের এই মাছ ভাত দিয়ে আমার চলবে না আমি করি মাঝ ভাতের রাজনীতি আমাকে ওই মাছ ভাতের রাজনীতিটা করতে দাও আমার কৃষক থার্ড ওয়ার্ল্ড থিওরি কি জানে না কোথায় মাস ভাতিনবাদ ডাইলেকট্রিক ম্যাটেরিয়াল বোঝে না ওরা ও আল্লাহ বলে আল্লাহ বোঝে রসুলকে বোঝে কোরআন শরীফ বোঝে তো ওই শিক্ষায় তাকে শিক্ষিত করে ওইখান থেকে তাকে আলো আলোতে নিয়ে আসো তার পথ এটা বাদে হবে না আমিও মনে করি যে আমাদের এই অভ্যুত্থান এটা একটা বিরাট সুযোগ এইখানে আমাদের অনেকগুলো প্রয়োজনীয় কাজ করতে হবে আমি খুব সংক্ষেপে সময় দিচ্ছি সেটা হলো অনেক সংস্কারের কথা বলবেন আপনারা এখানে এত বিচক্ষণ ব্যক্তিবর্গ আছেন আমি কয়েকটা ব্যাসিক কথা বলি এক নম্বর হলো তথ্য তথ্য সংক্রান্ত তথ্যের ক্ষেত্রে বাংলাদেশের মিডিয়া সেটা পত্রিকা হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক মিডিয়ার মালিকরা মিডিয়া যারা নিয়ন্ত্রণ করছে এখানে সাংবাদিকরা কিন্তু এখানে অপরাধী না সাংবাদিক মনে হয় সাংবাদিকরা প্রতিষ্ঠানে চাকরি করে সে কি করবে তাকে যেভাবে অ্যাসাইনমেন্ট করতে সে সেভাবে করে নিয়ে আসে তো এই যে মিডিয়াগুলো স্টিল নিয়ন্ত্রণ করতেছে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন এমন সব লোকেরা মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেছে ভারত এতে বলতে দ্বিধা করার কোনো সুযোগ নেই মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেছে আমি ফ্যাসিবাদের দোষরা এগুলোকে এখনো চিহ্নিতই করা হয়নি আপনার বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীন লাভ স্বাধীনতা লাভ করছে এই তেপ্পান্ন বছরে মাত্র চার পাঁচটা বছর মিডিয়া একটা স্বাধীনতা উদযাপন করেছে তারপর থেকে বাদি বাকি সময়টা পুরোটাই মিডিয়া শৃঙ্খলিত তার হাত বাধা তার ক্যামেরা বাধা তার কলম বাধা সে কি করবে তাহলে মিডিয়াকে নিয়ন্ত্রণ করার এই প্রক্রিয়াগুলোকে ধ্বংস করতে হবে না ধ্বংস যদি না করেন আপনার ভাষায় তো মিডিয়া কথা বলবে না মিডিয়া কথা বলবে আমি দানবদের ভাষায় মিডিয়া কথা বলে ভারত যেভাবে তাকে ডিকটেট করে সেই ভাষায় তো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাঁচার রাস্তা হলো মিডিয়াকে মুক্ত করা আরেকটা জিনিস এইখানে তেপ্পান্ন বছরে বাংলাদেশে কোনো তথ্য পলিসি না ইনফরমেশন পলিসি তৈরি প্রণীত হয়নি কতগুলো অধ্যাদেশ কতগুলো অর্ডার দিয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তার টুকটাক কাজগুলো চলে পলিসি দেওয়া হয়নি সামনে এই কারণে আজকে বাংলাদেশের অনাবৃত আকাশ দিয়ে গলিত পুজোর মতো ইন্ডিয়ান চ্যানেলগুলো ডুবে যাচ্ছে আর আমার দেশের এই যে দেখা এতগুলো চ্যানেল আমার দেশের কোনো চ্যানেল ইন্ডিয়াতে দেখানো হয় না কি বলা হচ্ছে যে বাংলাদেশের চ্যানেল ইন্ডিয়াতে দেখালে ইন্ডিয়ার সংস্কৃতি নিজস্বতা নষ্ট হয় মা আপনার চ্যানেল আপনার দেশে আমার চ্যানেল দেখালে আপনার সংস্কৃতি নিজস্বতা নষ্ট হয় তো আপনার চ্যানেল দেখলে আমার নিজস্ব থেকে মজবুত হয় এই জায়গায় তো প্রশ্ন করতে হবে কেন আমি জানতে চাই এই সরকারের কাছে যে কেন এত তিন মাস হওয়ার পরও ইন্ডিয়ান এক দিয়ে বের করে দেওয়া হয়নি নেপালের প্রধানমন্ত্রী একটা লটকন ই দিয়ে একটা সমস্ত চ্যানেল ইন্ডিয়ান চ্যানেল বন্ধ করে দিয়েছে কেপিওলি যেটা পারে ছোট একটা দেশ সেইটা আমাদের দেশের আঠারো কোটি মাসের মানুষের সরকার ভারতের সাথে যখন ডিল করে তখন মনে হয় প্রভুর সাথে দাসের ডিলিং এই প্রভুর সাথে ডাসের দিলে এটা ইতর মানসিকতা হীনমন্যতা দেড়শো বছর জমিদারদের পা চেটেছে আমাদের পূর্বপুরুষদের বিরাট অংশ এই পাচাটা গুলো হয়তো মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে এই বাঁকা মেরুদণ্ডের কারণে জেনেটিক্যালি আমাদের মধ্যে ইতরতা আছে দুর্নীতি আছে আমরা হলাম জেনেটিক্যালি কারাপ্ট আমরা হলাম ইন্টেলেকচুয়ালি কারাপ্ট কারণ আমরা চামচ চিনি খাই কার আঠারোশো সতেরোশো সালে রাজাকার যেগুলো আঠারোশো সালে রাজাকার বাংলাদেশের বুদ্ধিজীবীরা হলো উনিশ আঠারোশো সতেরোশো সাতান্ন সালে রাজাকার আঠারোশো সাতান্ন সালে রাজাকারদের ফলোয়ার আঠারোশো সাতান্ন সালে সারা ভারতের স্বাধীনতার যুদ্ধ হচ্ছে শুধুমাত্র একটা শহর এবং তার ইন্টেলেকচুয়ালরা এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে উৎসিত ভাষায় পত্রিকা লেখালেখি করেছে বই লিখেছে এটা লিখেছে সেটা লিখেছে একটা কলকাতার বুদ্ধিজীবী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি সেই কলকাতার বুদ্ধিজীবীদের ফলোয়ার হলো আমাদের দেশের বুদ্ধিজীবীদের নাইনটি পার্সেন্ট আপনাকে বলতেই হবে এগুলোর করার দায়িত্ব নিতে হবে তো তো সেই সোজা করার জন্য তথ্য আপনার এই সংস্কার তথ্যকে রাখতে হবে তথ্য মারা ঘুরে দিছে। আজকে মুক্তিযুদ্ধ আরে ইয়া যেটা আপনার আমাদের বিপ্লব পাঁচই আগস্ট পঞ্চাশটা টিভি চ্যানেলে পঞ্চাশটা নাটক কি আপনি পাইছেন পান নাই তো পঞ্চাশটা গান কি পেয়েছেন আপনি এই এই উপরে পান নাই তো কিছুই পান নাই কি হয় ওই ছবি দুই তিনটা দেখায় হয়ে গেল আর কি হিস্ট্রি তৈরি করা হচ্ছে না বয়ান তৈরি করা হচ্ছে না এটা না করার জন্য ভবিষ্যতে এরা পনেরোই আগস্টের বীররা যে বিপদে পড়েছিল সেই বিপদে পড়তে যাচ্ছে কেন বাংলাদেশের মানুষ হল অকৃতজ্ঞ জেনেটিক্যালি অকৃতজ্ঞ কোরআন শরীফ আল্লাহ বারবার বলেছেন মানুষ বড়ই অকৃতজ্ঞ প্রাণী এই অকৃতজ্ঞরা পনেরোই আগস্টের এই বীরদেরকে স্মরণ করে না তাদের যখন ফাঁসিতে ঝুলানো হলো কেউ তাদের পাশে এগিয়ে যায়নি এই রকম একটা জাতি যে সঙ্গে সঙ্গে ভোল পাল্টায় আরেক রকম হতে পারে এরকম একটা জাতির জন্য আপনার তো শক্ত একটা ব্যবস্থাপনা না থাকলে সে ডিডেল হবে দুই নম্বর হলো সংস্কৃতি তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো স্বাধীন সংস্কৃতি নীতিমালা নাই সংস্কৃতি বলতে আমরা বুঝি একটা রবীন্দ্রনাথের গান শুনবেন এটা নজরুলের গান শুনবেন লালন ভোগীর গান হয়ে গেল সংস্কৃতি ইজ ইট সংস্কৃতি যদি ঠিক করতে না পারেন আপনার জাতির সামনে বারবার এরকম করতে বলবেন আপনি আবার একটা পনেরো বছর আসবে আবার একটা মুজিব আসবে আবার একটা হাসিনা আসবে আপনি যদি জাতির মনোজগতকে প্রশিক্ষিত করতে না পারেন তৈরি করতে না পারেন সেইখানে আপনি বিপদে পড়বেন হায়দ্রাবাদ স্বাধীন সার্বভৌম হায়দ্রাবাদ চুরাশি হাজার বর্গ মাইলের একটা দেশ দেড় বছর স্বাধীনতার পরে লাভ করলো আমাদের সাথে একসাথে স্বাধীনতা পেয়েছিল তারা সেই দেশটাকে ছয় দিনের যুদ্ধে ভারত দখল করলো এই যুদ্ধ দখল করার আগে দেড় বছরে কি করছে ইন্টেলেকচুয়ালদের কিনেছে রাজনীতিবিদদের কিনেছে দাঙ্গা হাঙ্গামা লাগাইছে মুসলিম হিন্দু বিরোধ লাগাইছে লাগায় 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 এই যে আমাদের সারিয়ার কবিরদের মতো লোকদেরকে লেলিয়ে দিয়েছে লেলিয়ে দিয়ে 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 তারপরে ইন্ডিয়া বলো না হায়দ্রাবাদে হিন্দু নির্যাতন হচ্ছে হায়দ্রাবাদ খুবই অমানসিক বর্বরতা দেখাচ্ছে মুসলিমরা হলো খুবই ক্রুয়েল মুসলিমরা হলো মানে গণতন্ত্রে বিশ্বাস করে না নাগরিক অধিকারে বিশ্বাস করে না এই সমস্ত ভুজুং ভাজুং দিয়ে হায়দ্রাবাদ দখল করে নিল সিকিম দখল করতে এক হায়দ্রাবাদে তো রক্ত ছড়েছে সিকিম দখল করতে ভারতের এক ফোটা রক্তও লাগেনি কারণ দীর্ঘ সময় ব্রেন স্টর্মিং করে এমনভাবে ওদেরকে মোটিভেট করে ফেলছে যে ওরা মনে করে তাই তো মহাভারতই তো সত্য ভারতে বিলীন হয়ে গেলে আমি কন্যাকুমারী যাবো বিনা পাসপোর্টে কত শান্তি একটা দেশ ধ্বংস হয়ে গেল তো এই এই জন্য সংস্কৃতি খুব ইম্পর্টেন্ট একটা বাদ দগল ফ্রান্সের এগুলো ইয়ের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ফরাসি জাতির জন্য প্রথম যে কাজগুলো করেছিলেন তার একটা ছিল কালচারাল পলিসি এমনভাবে বেঁধে দিয়ে গেছেন যে এদিক সেদিক কিছু কিছু হলো মূল জায়গাতে ফ্রান্স আর কোনো জিনিস সরে নাই এই জায়গায় হাত দিতে হবে বিচার বিভাগ আমাদের বিচারপতি বিচারকগুলো তো জানেনি বিচার বিচারালয় এগুলোকে বারোটা বাজিয়ে দিয়েছিল পনেরো বছরে এগুলো ধরেন কোনোটা হয়ে গেছিল মুজিফ কোর্ট কোনটা হয়ে গেছিল পেটি কোর্ট এরকম নানান জিনিসে পরিণত হয়েছিল হ্যাঁ হ্যাঁ শেষ তো এই শপথবদ্ধ রাজনীতিবিদগুলোকে আপনি ঢাকাতে রাখতে দিচ্ছেন ঢাকাতে থেকে থেকে মজা আছে বাণিজ্য করতেছে মজা আছে রাজনীতি নিয়ন্ত্রণ করতেছে এগুলোকে প্রত্যেকটি বিভাগীয় শহরে হাইকোর্টে সাগা করতে হবে বাউন্ড এই ভূতের বাড়ি ভাঙতে হবে প্রত্যেকটি বিভাগীয় শহরে হাইকোর্টে সাগা করতে হবে এখানে জ্ঞান দেবেন আর আমরা সেই জ্ঞান প্রতি বছরের পর বছর মেনে নিলে হবে না উপজেলা পর্যায়ে আদালতকে নিয়ে যেতে হবে এটা সময়ের দাবি আমার চাষি ভুঙ্গামারির জঙ্গল থেকে বেরিয়ে এসে ঢাকাতে এসে মাসের পর মাস পরে থাকার মতো তার টাকা নেই জেলা শহরে আসার মতো তার পয়সা নেই তাকে তার দরজার কাছে বিচারটা নিয়ে যেতে হবে তারপরে গ্রিন বেল্ট ইয়ে আমাদের উপস্থাপক মানে প্রবন্ধ যিনি পাঠ করেন তিনি বললেন আমি বলছি যে খালেদা যে সরকারের একটা কর্মসূচি ছিল গ্রিন বেল্ট কর্মসূচি উপকূলীয় বনায়ন এই উপকূলীয় বনায়ন কর্মসূচির খবর কি জলবায়ু পরিবর্তনের যে ধাক্কায় আমরা পড়েছি সেটা বিপজ্জনক এইখানে গ্রিন বেল্ট কর্মসূচিটা ছিল আমাদের খুব গুরু একটা মানে বাঁচার একটা ইয়া ছিল নদীগুলোকে শাসন করার দিকে হাত দিতে হবে আর জাতির পিতা নামক এই দৃষ্টি চিরকালের জন্য আমাদের থেকে বের করে দিতে হবে কারণ জাতির পিতা মানেই হলো অন্য সকলের সমস্ত অবদানকে অস্বীকার করে একটা দৈত্য তৈরি করা একটা দানব তৈরি করা এই দানব তৈরি করার থেকে ফ্রাঙ্কেনস্টাইনের জন্ম হয় এই দানব থেকে ইয়া তৈরি হয় আপনার ফ্যাসিস্ট তৈরি হয় শৈরচার তৈরি হয় এই এক ব্যক্তির পূজায় বাংলাদেশকে পনেরো বছর বাধ্য করা হয়েছে এক ব্যক্তির একটা পরিবার এই জায়গার জন্য আমার মনে হয় এই টানটা উঠে যেতে হবে কি আসতে পারে আমেরিকান সিস্টেম জানা আমরা তো আমেরিকার একটু দাসা মানে একটু আমেরিকার সাথে পথ ঘষাঘষি করতে পারলে আমরা তো খুশি হই তো এই ঘষাঘষির কারণে আমরা আমেরিকার ফাউন্ডার্স ফাউন্ডার্স অব দ্য নেশন আমরা বলি ফাউন্ডিং ফাদার্স বলি ঠিক আছে এখানে হাজি প্রথম তেরোশো বিয়াল্লিশ সালে তিনি বাংলা দেশ পত্তন করেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ তাকে দিয়ে শুরু করে ধাবে ধাপে আসেন সিরাজ উদ্দৌল্লাহ ইসাখা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে একটা সাধারণ মানুষ কতটা গুরুত্বপূর্ণ ফাইট দিয়েছিলেন ইসাখা তারপরে হাজির শরীয়ুল্লাহ তিতুমির তারপরে নবাব সলিম উল্লাহ তারপরে শেরে বাংলা আবুল কাসেম ফজলুল হক সরোয়ার্দি মা আব্দুল হামিদ খান ভাসানি এ ব্রণয সূর্য সেন রাগেন সূর্য সেন আমার আপত্তি নাই তারপরে আসেন আপনার শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান জেনারেল ওসমানী বাস হয়ে অফ দি নেশন এই জায়গায় আমাদের যে জাতীয় কবির ব্যাপারটা জাতীয় কবির ব্যাপারে আমাদের রাজনীতিবিদরা বস্তুগত কোনো ভূমিকা নাই আজকে স্বাধীন দেশ তেপ্পান্ন বছর জাতীয় কবি জাতীয় কবি বলছেন নজরুলকে এইটা সাংবিধানিক স্বীকৃতি নাই কেন কি জন্য সমস্যাটা কি ইন্ডিয়া ইন্ডিয়া কি আমাদের পিতা ইন্ডিয়া কি আমাদের স্বামী ইন্ডিয়া কি আমাদের অগ্নিপতি যদি এগুলো কোনোটাই না হয় তাহলে আমার দেশের মানুষ আমার দেশের মতো করে পৃথিবীটা দেখবে আমার পায়ে দাঁড়ায় আমি আকাশ দেখব এইখানে কোন